এই আমরা আসলাম হলো মাধবপুর লেক, এখান থেকেই শুরু। এখানে একটি নোটিশ রয়েছে, গাছপালা পাহাড় কাটলে পরিবেশ হবে ধ্বংস, বন্যপ্রাণী মারলে পাহাড় গাছ সবুজ বন চা বাগান ও বন্যপ্রাণী দেখে ভরে মন। পাহাড় গাছ কাটা ও বন্যপ্রাণী হত্যা নিজ পায়ে কোরাল মারা এক কথা। সবাই পাহাড় গাছ কাটা বন্ধ করি, প্রাকৃতিক পরিবেশ রক্ষা করি। তো একটা নোটিশ রয়েছে এখানে, নোটিশটা পড়ে শোনালাম। আর সেই সাথে এই মাধবপুর লেকের ভিউটা এখান থেকে দেখাচ্ছি। এই তো পাহাড়ের মধ্যবর্তী অঞ্চলে এটা লেকটা অবস্থিত। এ পাশে এই যে, আর এই লেকের দুপাশেই হাঁটা যায়, আর চা বাগান রয়েছে দুপাশে। এই যে এপাশে হাঁটার রাস্তা রয়েছে, এই যে লোকজন হেঁটে যাচ্ছে। আর লেকটার ওই প্রান্তে এই যে পাশেও রাস্তা রয়েছে। এই পুরো লেক জুড়ে এই যে বিভিন্ন ধরনের লেক উদ্ভিদ আছে, যেমন তার মধ্যে হলো এই যে শাপলা। এগুলো কি কালারের শাপলা? এই শাপলা ফুলটির কালার কি? এরই পার্পেল কালারের শাপলা ফুল, বেগুনি। হ্যাঁ, অনেকগুলো শাপলা ফুল ফুটে আছে। এই যে এটা হলো মাধবপুর লেক, শ্রীমঙ্গল। তো বিরাট, হ্যাঁ হ্যাঁ, হোয়াইট হোয়াইট। এই যে আমরাও যাব এখন পাহাড়ের ওই যে এই অঞ্চল দিয়ে হেঁটে এ ভিতরে ঢুকবো, ওপাশে যাব, এইখানে যাব। তো এই ভিডিওটা আমরা যেতে যেতে আরো দেখি কি অবস্থা। এপাশ দিয়ে যাই, যেখানে একটি ঘাট রয়েছে, নামা যায়। চলো যাই পাহাড়ের উপরে। আর মাটি অনেকটা লালচে বর্ণের। এখানেও একটি নোটিশ রয়েছে, পাহাড়ি লোক। লাল মাটি, পাহাড়ের মাটি লাল, লালচে বর্ণের। তারপর একটা বাঁশির আওয়াজ শুনছি, কৃষ্ণ সে বাঁশি বাজায়, সুন্দর বাঁশি বাজায় দেখে তাকে 50 টাকা গিফট করবো।
এই যে সামনে।
যাও মাধবপুর। হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়াও, এইখানে একটু দাঁড়াও। এখানে একটা লোগো আছে, I love, কি লিখছে পড়া যায় না লোকজনের জন্য। গঞ্জ লিখছে কি, সব অক্ষরগুলো কি? কামাইগঞ্জ না কমলগঞ্জ, এটা শব্দটা হয়তো কমলগঞ্জ হবে। I love Kamalganj, এখানে একটা সিম্বল রয়েছে কমলগঞ্জ। হ্যাঁ যাও। আমরা উপাস থেকে এসেছি, এই যে পাশে লেকটা, আমরা এই লেকের পাড় ধরে যেতে হবে। একটা সরু রাস্তা রয়েছে, এই যে পাশে পাহাড়, পাহাড়ের পাদদেশ দিয়ে এখন হেঁটে যাচ্ছি আমরা দুইজন, বাকি দলবল কেউ নাই, সবার সবার মতো করে ঘুরতেছে আর আমরা আমাদের মতো করে। এই যে আমি আর মাসি আর মায়ের সামনে সামনে হাঁটে, আমি পিছনে পিছনে ভিডিও করি। ভালো লাগতেছে অবশ্য পরিবেশটা। তো আমরা নির্জনে পড়ে গেছি, কেউ নাই এখন। এই যে এখানে দেখেন একটা পাহাড়, তার পাদদেশে চা গাছ, এই যে মানুষ লোকজন উপরে, আর এ পাশে লেক, লেকের সৌন্দর্য সবকিছু আসলে বিমোহিত করার মতোই। প্রকৃতি এই সব সৌন্দর্য আমাদের জন্য সাজিয়ে রেখেছে, যেটা প্রাকৃতিক সেটা খুব সুন্দর। আমরা এখন কৃত্রিমত্তার পিছনে ঘুরি, কৃত্রিমত্তার সৌন্দর্যও আছে, তবে সেটা প্রাকৃতিকতাকে ছাড়িয়ে নয়। আমরা মানুষেরা প্রাকৃতিক, তাই প্রকৃতি আমাদেরকে পরিচালনা করে, প্রকৃতির সাথেই আমরা থাকি, আমরাও প্রাকৃতিক। কিন্তু এই যে পাহাড়ের নিচ দিয়ে যাচ্ছে, এই যে পাহাড়, পাহাড়গুলো উঁচু, এখান থেকে বোঝা যায়। এরকম একটা লেকের পাড় দিয়ে হাঁটাটাও একটা আনন্দের বিষয়। কত দূর হাঁটতে হবে জানি না, কারণ আমাদের সাথে যারা গ্যাং ছিল, এই গ্যাংয়ের তারা হয়তো অনেক সামনে চলে গেছে, আর একটা অংশ পিছনে রয়ে গেছে। আমরা এই লেকের ওপার থেকে এখানে এসেছি, ওপার থেকে দেখিয়েছিলাম।
হ্যাঁ, ওই যে বাঁশি বাজাচ্ছিল কৃষ্ণ, সে ওইখানে একটা বিদেশি সিস্টেমে পয়সা রোজগার করতেছে। বাংলা গানের বিভিন্ন সুর এই বাঁশিতে তুলে কৃষ্ণ। আর এই যে আমার মতো লোকরা মোহাবিষ্ট হয়। তো আমি তাকে ভিডিও চিত্রে ধারণ করিনি, ছবিতে দেখাবো না। মাসিয়ার মায়ের ভিডিও করেছে অবশ্য, আমাকে মোহাবিষ্ট করেছে। এই যে সুরটা শোনা যায়। আমার মনের মানুষেরও শোনে এই গানটা গাচ্ছে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে। যেখানে ছোট ছোট মাছ আছে, এই যে আমরা কানপোনা বলি, এই যে কানপোনা, এই যে কানপোনা। পাশে একজন গান গাচ্ছে। এই যে এই ভাইটা গান গাচ্ছে ওপারে। এই যে এখানে, এই যে এখানে একটা ভাই গান গাচ্ছে গাছের আড়ালে দাঁড়িয়ে। আসলে এরকম প্রকৃতি পেলে গানের সুর তো আসবেই। আমি এভাবে এক জায়গায় দাঁড়ায় থাকলে তো মাসির মাকে হারিয়ে ফেলবো। এই যে দেখেন চলে গেছে সামনে, এই যে। তো হাঁটতে থাকবো তো আর ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাহলে থাক আজকে পর্যন্ত। হ্যাঁ, আল্লাহ হাফিজ।